Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. মানে বিশেষত যেই কাজটা বাড়ি আসার পরে করার দরকার ছিল, এতদিন পরে সেই কাজটাই সম্পূর্ণ হলো, মানে বাবাইয়ের আধার কার্ডটা। তার জন্য সকাল থেকে একদম ঝটপট রেডি হয়ে সেই জায়গায় চলে এসেছিলাম পোস্ট অফিসে। বেশি টাইম লাগেনি, কারণ রং খেলার মানে ছুটি ছিল তার আগের দিন, আর মঙ্গলবারটাও একটু ছুটি ছুটিও ছিল অনেক জায়গায়, তার জন্য না অফিসে বেশি লোকজন ছিল না, ঝটাপটি হয়ে গেল, ভালো হয়েছে। তো এই পাশেই আমাদের গঙ্গা আছে, তো তোমাদের দাদাভাই মানে সোনাইকে এইখানে ঘোরাতে নিয়ে আসলো, বলছে চলো এইখানে ওকে একটু গঙ্গা দেখিয়ে নিয়ে আসি, কারণ বাচ্চা মানুষ তো, ও এইসব জিনিসগুলো দেখেনি এখনও। এই গঙ্গা বলো, নৌকা, এইগুলো তো এখনও ওর মানে জন্মের পর থেকে দেখা হয়নি, তো ওইগুলো দেখলে ওর মানে মাইন্ডের মধ্যে অনেক কিছু চলবে এই আর কি, শিখবে এক একটা জিনিস। তো এইখানে সমস্ত যেইখানে হয়তো পুজো টুজো হয়, বিসর্জনের পরে অনেকেই ঠাকুর টাকুরগুলো রেখে দেয়। বাড়ি আসার পর খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে নিয়েছি। এখন না বিকালবেলা ভাবছি যে সবার জন্য কিছু স্ন্যাক্স বানাই। তা কী বানাবো, এটা তো আমরা ওইখানে খাই, তোমাদের সঙ্গে শেয়ারও করেছি, যেটা কর্নফ্লেক্সের প্যাকেটটা নিয়ে এসেছিলাম। তো ভাবছি যে ঠিক আছে, তাহলে সেটাই একটু গরম করে যেভাবে বানাই সেটা বানিয়ে সবাইকে একটু দিই। আর এই সাইডে ভাত বসিয়ে দিয়েছে মা, ভাত বসিয়েছে, রাতে রান্না করবে, ডাল বানাবে আর ভেন্ডি ভাজা করবে। দুপুরে তো মাছ টাছ সব কিছুই রান্না হয়েছে। তো আমাদের আবার ইচ্ছা আছে এইখানে মেলায় যাওয়ার, রং খেলা উপলক্ষে আমাদের এইখানে কৃষ্ণ মন্দির আছে খুব সুন্দর একটা, সেইখানেই মেলা বসেছে আর সেখানে কীর্তন গান টানও হচ্ছে, তা সেইখানেই যাওয়ার ইচ্ছা আছে। ভাবছি যে ঝটপট তাহলে এই সমস্ত কাজ টাজ করে একটু রেডি হয়নি। তো এখন প্রায় কিন্তু সাড়ে সাতটাও বেজে গেছে। তা পেঁয়াজ আর টমেটো আর কাঁচা লঙ্কা লাগবে। আজকে এই কর্নফ্লেক্সটা এমনিই তাওয়ায় মানে কড়াইতে ভালো করে গরম করে নিয়েছি। আর এখন বাদাম দিয়ে দিচ্ছি, যেই বাদামগুলো আমি ওই কোয়ার্টার থেকেই ভেজে নিয়ে এসেছিলাম সেই বাদামগুলো দেখো মানে নিয়ে এসেছি যে ট্রেনের মধ্যে খাবো বলে, কিন্তু ট্রেনের মধ্যে কী বলতো মানে ব্যাগে কোথায় কোন জিনিসটা রেখেছি ওই টানা হিচড়া করে ব্যাগ বের করা, মানে খিদে পেয়েছে তাও কিছুই <laughs> খেতে পারিনি, এরকম অবস্থা হয়েছে। আর উপরে সিট ছিল আমার, ওই বারবার নিচে নেমে এসে মানে একটা ভীষণ অসুবিধা হয়েছে। আর সোনাই কিন্তু প্রচণ্ড জ্বালিয়েছে, সত্যি কথা বলতে মানে জার্নিটা একটুও ভালো ছিল না। একবার বাবার কাছে যাবে, একবার আমার কাছে থাকবে, আর তোমাদের দাদা কতক্ষণ নেবে, বেশি টাইমটা মানে তোমাদের দাদা ভাইয়ের কাছেই থাকতে চাচ্ছিল।
আর এইদিকে তোমাদের দাদাভাইও বিরক্ত হয়ে যাচ্ছিলো। তা চলো কথা বলতে বলতে আমার এই কর্নফ্লেক্স স্ন্যাক্সটা তো মাখা হয়ে গেছে। এখানে বিট নুন নেই, তাই এমনি নুনই দিয়ে দিলাম। আর জানো তো একটু লেবুর রস যদি দিতে পারতাম তাহলে কিন্তু খুব সুন্দর হতো। দেখো এটা খাওয়া দাওয়া করে তারপরে সোনাইকে খাওয়া দাওয়া মানে একটু খাইয়ে দিয়েছি, কারণ ভাবছি যে ওকে নিয়ে যাব। বাবার শরীরটা ভালো নেই, আর আমি বোন আমরা সবাই মিলেই যেহেতু বেরোচ্ছি, আর ও না একা একা থাকতে চাইবে না বাড়ি, তাহলে ভাবলাম যে ঠিক আছে ওকে নিয়ে যাই। আর ওইখানে গেলে ও সুন্দর লাইট বেলুন ওইসব দেখলে ও প্রচণ্ডই খুশি হবে। তা আমি কিভাবে ঝটপট মেকআপ করি ভাবলাম যে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আমি দেখো ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে চলে এসেছি। আর আমি যখন কোথাও যাওয়ার সময় মেকআপ করি না, তখন আমি পন্ডস সুপার লাইট জেলের একটা ক্রিম আছে, সেটা কিন্তু আমি ব্যবহার করি, সেটা খুবই ভালো। আমি শীতের সময় গরমের সময় সেটাই আমি শুধু মেকআপ করার সময় মানে ওই ক্রিমটা লাগাই। মেকআপ করে নিয়ে আমি সুইস বিউটির প্রাইমার আছে, একদম হালকা ওই প্রাইমারটা লাগিয়ে নিচ্ছি। আর তারপরেই আমি ফিটমির ফাউন্ডেশন যেটা আমি ব্যবহার করি, ফিটমির ফাউন্ডেশনটা সেটা লাগিয়ে নেব মুখে। আর বিউটি ব্লেন্ডারটা আমি কি করেছি, জল দিয়ে একটু ভিজিয়ে নিয়ে এসেছিলাম, সেটা চিপড়ে নিয়েছি, কারণ একদম শুষ্ক থাকলে না মেকআপটা ভালো ব্লেন্ড হবে না, তার জন্য আমি ওইটা ভিজিয়ে নিয়ে এসেছিলাম। আর একদম সিম্পল মেকআপ করছি, আর কিছুই না, বাস একটু কাজল লাগিয়ে নেব। আর যে লিপস্টিকটা আমার পছন্দ সেটা একটু লাগিয়ে নেব। ভাবছি যে এই কালারটার সঙ্গে একটু পিঙ্ক কালার লাগাই, তাহলে হয়তো সুন্দর লাগতে পারে। আর বাইরে তো মানে ভীষণই গরম, তা চুলটা নিয়ে আমার সবথেকে বেশি সমস্যা যে চুলটাকে কি করব। তা দেখছিলাম যে কেমনভাবে কি করলে ভালো লাগে এই আর কি। একবার ভাবলাম যে খোপাই করে নিই, তা ভাবলাম যে না উপরে এরকম বান টাইপের করে এখানে ক্লিপ লাগিয়ে দিই। অবশেষে কিন্তু মেলায় যাওয়ার আগেই মানে এতটাই গরম লাগছিল যে চুলটা খোপাই করে নিয়েছিলাম। বাড়ি থেকে কিন্তু এভাবেই বেরিয়েছি, তারপর সোজা চলে গেছি মেলায়। দেখো আর সোনাই ওর বাবার কোলে রয়েছে, আর ও কিন্তু রাস্তা থেকেই বেলুন দেখে প্রচণ্ড খুশি হয়ে গেছে যে ওকে বেলুন দিতে হবে। তা আগে আমরা যাচ্ছি মানে মন্দিরটার কাছে, মন্দিরটা তোমাদের একটু ঘুরে দেখাই। দেখো তো সুন্দর মানে মন্দিরটা, আর ঠাকুরগুলো দেখলেও তোমাদের মনটা ভরে যাবে। রাধাকৃষ্ণ এত সুন্দর সাজিয়েছে, মন্দিরটার সামনেও খুব সুন্দর সাজিয়েছে, অসাধারণ লাগছিল। সুন্দর এখানে কীর্তনও হচ্ছিল। আর চলো ভিতরটা তোমাদের একটু ঘুরে দেখাই। এখানে প্রচুর লোক বসে রয়েছে, তারপর গান হচ্ছিল, অনেকে নাচ করছিল, এই আর কি, সবাই সবার মতন। দেখো ঠাকুরটা, দেখো ঠাকুরের ওই পেছনে সিংহাসনগুলো এরকম বানানো সেট, আর এত সুন্দর লাগছে। এই মন্দিরটা কিন্তু আগেও আমরা এসছি, তখন হয়তো আমি ভিডিও করতাম না, তখন আগে মানে এখানে এসে অনেকটা সময় কাটিয়েছি। বাবু মানে একদম ছোট্ট ছিল যখন, মানে হামাগুড়ি দিতে পারতো, তখন ওকে এখানে নিয়ে এসেছিলাম। এখানে না একটা ওই যেই মাঠটায় মেলা হয়েছে সেই সাইডে একটা পার্ক টাইপের, ওইখানে খুব সুন্দর বাচ্চাদের খেলার জিনিস টিনিস আছে, সেখানেই সোনাইকে নিয়ে এসেছিলাম। আর এই দেখো আমরা তো একটু মন্দিরে ছিলাম, আর ও ওর বাবার কাছে ছিল, ও ওইটা বেলুন নিয়ে নিয়েছে। আর আমাদের আদি মানে আমার ননদের ছেলে, ও মানে মিকি মাউসে উঠবে বলে বায়না করছিল, তা ওকে মিকি মাউসে উঠিয়ে দিয়ে আমরা দাঁড়িয়ে রয়েছি। আমি আর বোন চলে গেলাম। তারপরে এখানে এই যে জুয়েলারির দোকানে, মেলায় মানে যেটা মেয়েদের আকর্ষণ, সেখানে সুন্দর ফুলগুলো ছিল। দেখো ফুলগুলো কিন্তু মাত্র কুড়ি টাকা করে ছিল। তা মানে ওইখানে কোথাও যাওয়ার জায়গা নেই, আর এইখানে কখন কি অনুষ্ঠান হবে থাকতে পারবো সেই হিসাব করে নেওয়া হলো না। আর এইটা একটা খুব আকর্ষণীয় জিনিস ছিল, মানে আচার, এত সুন্দর সুন্দর আচার মানে বসেছে কি বলবো। তো ওইখান থেকে আমের আচার আর নিয়ে এসেছি মার জন্য ওই মোটা যেই লঙ্কাগুলো হয় সেই আচারটা। বাড়ি চলে এসেছি। তারপর দেখো বেডটার কি অবস্থা রয়েছে, ভাবলাম ঝটাপট সেটা একটু ক্লিন করে নিই। তা এই যে যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আজকে সকালবেলায় মা গিফট পেয়েছে, মানে আমার ভাই দিয়ে গেছে, কাকা শ্বশুরের ছেলে, ও গেছিলো পুরীতে, আমাদের জন্য শাখা আর হচ্ছে মার জন্য এই শাড়িটা নিয়ে এসছে। ও কিন্তু মানে অতটাও বড় না যে কোনো কাজ করে তার জন্য এত কিছু নিয়ে এসছে। ও কিন্তু মানে সবে সবে পার্লারের কাজ শিখছে, হেয়ার স্টাইলে খুব সুন্দর হেয়ার স্টাইল করে। আমার হেয়ার কিন্তু ও অনেকবার ক্রিম্পিং করে দিয়েছে। তো ঝটপট এইদিকে বিছনাটাও ক্লিন করে নিলাম, নালে দেখতেই তো পেলে যে কি নোংরা হয়েছে। এখন মুখটা একটু ক্লিন করে নেব, মানে যেটুকুই মেকআপ করে গেছিলাম সেটা কি করব, আমি বাবুর ওয়াইপস রয়েছে সেটা দিয়ে আগে ভালো করে মুখটা ক্লিন করে নেব। তোমরা কিন্তু নারকেল তেল দিয়ে মেকআপটা রিমুভ করতে পারো, খুব ভালো, মানে নারকেল তেল দিয়ে রিমুভ করলে আমার মনে হয় যে একদম ক্লিন হয়ে যায়, খুব ভালো হয়। তারপরে তোমরা যে কোনো ফেস ওয়াশ ইউজ করতে পারো। আর ফেস ওয়াশ ইউজ করার থেকে তোমরা কিন্তু তখন একদম হালকা হাতে একটু বেসন নিয়ে মুখটা ক্লিন করে নিতে পারো। তা বাবুর একটা ওয়াইপস নিয়ে আমি এখন ঝটপট মুখটা ক্লিন করে নিচ্ছি। আর আমার কাছে ক্লিনজার রয়েছে, আমার মনে হয় যে ক্লিনজারের থেকে নারকেল তেলটা অনেকটা বেশি মানে ভালো কাজ হয় এই আর কি। আর আমি কিন্তু অনেককেই দেখেছি বড় বড় ফিল্ম স্টাররাও কিন্তু এই অয়েল টাইপের কোনো কিছুই ব্যবহার করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।